নমস্কার, সিটি নিউজতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিশেষ খবর, ডায়মন্ড সিটি নর্থ কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে সবাই মিলে নতুন বর্ষে উদযাপন করলেন। এখানকার সব ফ্ল্যাটিয়ার আবাসিক লোকেরা বছর হওয়ায় খুশি। আমাদের সমস্ত অধিবাসীবৃন্দ ডায়মন্ড সিটি নর্থ কালচারাল অর্গানাইজেশন সদস্যগণ অংশগ্রহণ করলেন 2024 উদযাপনে। তাছাড়া এখানে বিভিন্ন খাওয়া দাওয়া ব্যবস্থা ছিল এবং এখানে সবাই খুব আনন্দ করেছে।
2024।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
Happy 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 new year to all of you. সবাই জোরে বলেন হ্যাপি, আরো জোরে, আরো জোরে হ্যাপি।
सबसे पहले मैं तो सभी को हैप्पी न्यू ईयर 2024 को शुभकामना देता हूँ। मैं लोग हर साल इस तरह का प्रोग्राम करता हूँ। यहाँ सभी डायमंड सिटी के निवासी जितना सब मिलजुल के, हर जाति के मिलजुल के एक एक सूत्र में बंद करके हम लोग ये प्रोग्राम करते हैं और आशा करते हैं आगे प्रत्येक साल इस तरह प्रोग्राम करेंगे और इससे बेटर से बेटर करने की कोशिश करेंगे। Happy new year 2024। मेरा नाम सत्य प्रकाश जायसवाल।
আমরা প্রত্যেকবার ভীষণ এনজয় করি, গত বছর থেকে শুরু হয়েছে, আমরা খুব ভালো এনজয় করছি। আরও আমাদের আগামী আরও প্রোগ্রাম শুরু হবে এখন। Thank you.
আপনার নাম?
Jayashree Roy.
আমি শর্মিষ্ঠা। এই ডায়মন্ড সিটি নর্থ কালচারাল অর্গানাইজেশন পক্ষ থেকে এই নিউ ইয়ারের যে পার্টিটা হয়, এটা প্রত্যেক বছরই হয়। আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে এবং আমরা খুব এনজয় করি এই পার্টিটা এবং আমরা অপেক্ষায় থাকি সারা বছর যে এই পার্টিটার জন্যে। ভীষণ ভালো লাগে, আমরা সবাই মিলে খুব এই মেতে উঠি নববর্ষের একটা নতুন বছরকে welcome করার জন্যে।
আচ্ছা, আমি রয়্যাল মিউজিক্যাল গ্রুপের মিউজিশিয়ানদের স্টেজে আসবার জন্য রিকোয়েস্ট করবো, আর তারপর we'll have our next singer. সঙ্গে থাকবেন।
A very happy new year to all Diamond City cultural publics and everyone, everyone. Thank you.
প্রত্যেকবারের মতন এবারও ডায়মন্ড সিটি নর্থ কালচারাল অর্গানাইজেশন যে 31 ডিসেম্বর 2023-র যে প্রোগ্রাম করেছে, সেই প্রোগ্রাম একদম আমাদের মতে সাকসেসফুল এবং ইন ফিউচার আমরা এই ধরনের প্রোগ্রাম আবার করব এবং আমরা চাই আপনারাও আমাদের সাথে আসুন এবং সবাই মিলে একসাথে আনন্দ করি। আমাদের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2024 জানিয়ে আজকের প্রোগ্রামের সার্থকতা সবার সামনে তুলে ধরছি। মিউজিক্যাল রনি আমাদের এখানে যে প্রোগ্রাম করে গেছে, আমরা ওকে সামনের বারও আমন্ত্রণ করব এই ধরনের প্রোগ্রাম করার জন্যে।
বছরের মতো নিউ ইয়ারের সেলিব্রেশন করেছি। কালচারাল যেটা সকলে জানে যে আমরা এখানে সমস্ত পুজো করে থাকি। এই কমপ্লেক্সের সর্ববৃহৎ দুর্গা পুজো আমরা করি, বিগত 16 বছর ধরে করে আসছি। আগামী দিনেও আরও বড় করে করবো এই আশা রাখি। এর সাথে যে আমরা নতুন বিগত 2 বছর ধরে শুরু করেছি নিউ ইয়ার সেলিব্রেশন, খুবই জনপ্রিয় হচ্ছে, আগামী দিনে আরও বড় হবে। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। Happy new year 2024।